আপনি তো সাকিবের সাথে দেখা করছেন, আশা আছি নয় মাস পরে একটা বাবু দেখতে পারবো। রাজীব পাঠান, আপনি কি আপনার বউকে বাবু দিতে পারেন না? না দিতে পারলে শাকিব খানের কাছে পাঠাবেন। অবশ্য আপনাদের মতো লোককে শাকিব খান তার জুতা টয়লেট পরিষ্কার করার জন্য নিবে না। ও হো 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 হো, তুমি যে হোটেলে ছিলা শাকিব খানের সাথে, আমি সেই হোটেলের নাইট গার্ড। আচ্ছা, তাও তুই নিজেকে নাইট গার্ড বলছো, সুইপার বলস নাই নিজেরে। তুমিও কিছুদিন পরে ভাইরাল হয়ে যাবে তন্ময় রাসেল। বেবি, আমি অলওয়েজ ভাইরাল, আমি কথা বললেই ভাইরাল। আমি তো বলি মাঝে মাঝে সামটাইমস যে আমি খবর দেখিনা, খবর পড়িনা, খবর তৈরি করি, মিঠুন চক্রবর্তীর মতো। আপনার দোকানে কি আন্ডার প্যান্ট পাওয়া যায়? তাই তো, একদম অনেক সুন্দর সুন্দর ডিজাইন করা আন্ডার প্যান্ট পাওয়া যায়। সামটাইমস আমরা এগুলা খেজুর পাতা দিয়ে ডিজাইন করি, সামটাইমস আমরা আমরা এগুলা চুত্রা পাতা দিয়ে ডিজাইন করি, সামটাইমস আমরা এগুলা তাল পাতা দিয়ে ডিজাইন করি, এন্ড সামটাইমস আমরা জিগার গাছের কাঁটা দিয়ে ডিজাইন করি। কোনটা লাগবে বেবি? Just inboxes. দাদা একটা জিনিস পাইছে, হ্যাঁ এজন্য বলি, এজন্য তো আমি মাঝে মাঝে বলি যে যদি কখনো কারোর সাথে আমার, মানে তোমরা যারা যারা নেগেটিভ কমেন্ট করো, তোমাদের কারোর সাথে আমার জামাই রাস্তার মধ্যে দেখা হয়ে যায়, তখন কি করবা? ডিরেক্ট আমার জামাইয়ের পায়ে ধরে ফেলবা, ওর একটা পানির বোতল কিনবা, ওর পাটা ধুয়ে ওই পা ধোয়া পানিটা বোতলের মধ্যে ভরবা, ডেলি সকালবেলা তিন চামচ করে খাবা। ও খালামণি, জুতা পাওয়া যাবে কি আপনার কাছে? আমার কাছে পরার জুতা পাওয়া যায় না, আমার কাছে পেটানোর জুতা পাওয়া যায় আর কি। মানে যেই জুতা মানুষ পরে রেগুলার ব্যবহার করে ওই জুতা পাওয়া যায় না, তবে কিছু মানুষকে পেটানোর জন্য ওই জুতা আমার কাছে পাওয়া যায়। সব খুলে ফেলো এমদাদুল খান দুর্জয়। দেখ আমি কিন্তু মানে এখন আর গালিগালাজ দিতে চাইতেছি না, বাট আমি যদি গালি দিই তোর কাপড় চোপড় সব এমনি খুলে যাবে। আপনার বিনোদন দেখার পর টুমিনজিরি দেখি না, টুমিনজিরি টুমিনজিরি কোন থাক, ভালো হইতে চাই, এরা আমাকে ভালো হইতে দিতে চায় না। আপু কাকাকে ছাড়া তো খেলা জমবে না। তোমারে মনে করো ঘন্টা খানেক জুতা পেটা করলে খেলাটা অনেক ভালো জমবে না? তোমারে ধরো ধরে নিয়ে এসে যদি এখানে ঘন্টা খানেক জুতা পেটা করে ওই ভিডিওটা ফেসবুকে ছেড়ে দিলে, তারপরে মনে করো ওই যে ওই খেলাটা খুব ভালো জমবে। আর একবারে জমবে খেলা বটতলা, জমবে মেলা বটতলার মতো আর কি, জমবে মেলা খেলা বটতলা, সব বটতলাতে জমবে, ঠিক আছে? হিরো আলমের পর তোমার বিনোদন গুলা ভালো লাগে। আফরান আহমেদ শরীফ, তোমার তোমাকেও কতক্ষণ জুতা দিয়ে পিটাইতে পারলে আমার খুব ভালো লাগতো, বাট যদিও আমি এখন চাইতেছি না কি তোমার জুতা দিয়ে পেটাইতে। তুমি এতই কম দামি যে তোমার তোমার জুতা দিলে আমার জুতা মাইন্ড করবে যে আল্লাহ ম্যাডাম কার গালে আমাকে লাগাইলো। মিলন মিয়া, প্রতিদিন চার কেজি চার কেজি আডা। আচ্ছা আডা মাহুয়া মহিলা, মাহুয়া মহিলা মানে কি? মাহুয়া মহিলা মানে হচ্ছে যে মাখা, মাখে আর কি, আমি মাখি। আচ্ছা কিন্তু আগের মতো এখন গলিটা দিলে তোর মজা লাগতো, কিন্তু তোরে দিব না। আচ্ছা, মানে আমি যে আটাটা মাখছি তুই ওই আটাটা স্বপ্নে দেখোস না, মানে ওই আটাটা কিনতে যে টাকাটা লাগে আর কি, ওই টাকাটা তুই স্বপ্নে দেখোস না।